আসসালামু আলাইকুম। আমরা যারা NWS এ কাজ করতেছি, আমরা প্রত্যেকেই জানি যে মে মাসের জন্য একটি অফার চলতেছে, যেখানে আমরা মাত্র $600 দিয়ে আমরা একটা Fownder Nude নিতে পারতেছি। এটা খুবই অসাধারণ একটা অফার। এই অফারটা শুধু মে মাসেই থাকবে। এই Fownder নোটের দামই হচ্ছে প্রায় $3800। তো আপনি বুঝতে পারেন কোথায় $600 আর কোথায় $3800। প্রায় $3200 এখানে ছাড় দিয়ে দিয়েছে। তো আজকে আমরা এই আইডিটাতে একটা Fownder Nude দিব। তো অনেকেই এই ভিডিও চাইছে যে ভাইয়া নোট কিভাবে কিনে, একটু ভিডিও দিলে ভালো হবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনি নিজেও নিতে পারবেন। তো দেখুন, প্রথম আমাদেরকে যেটা করতে হবে, বিটগেট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট করতে হবে। সেই অ্যাকাউন্ট কিভাবে করবেন এটা অনেকেই জানেন অথবা ভিডিও দেখে নেবেন। তারপর এখানে এই যে পলিগন নেটওয়ার্ক আনতে হবে, কারণ NWSটা পলিগনের উপরে চলে। এই যে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন নিচে পলিগন নেটওয়ার্ক লেখা আছে। আচ্ছা, তারপরে কি হবে, তারপর হচ্ছে এই যে প্লাস টোকেনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা এখানে দিব হচ্ছে NWS, NWS লিখে আমরা সার্চ দিব। দেখুন এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে দুইটা অ্যাড্রেস এসেছে। এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে নিউ অ্যাড্রেস। এটাতে আমরা কাজ করব। দেখুন F2 লেখা আছে, আর এটা হচ্ছে আগের অ্যাড্রেস, এটা ভুলেও কেউ ক্লিক করবেন না। আচ্ছা, এটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম, তারপর ব্যাগে চলে আসব। তো দেখতে পাচ্ছেন এটা যখন সিলেক্ট করবেন অটোমেটিক্যালি এগুলা সব পলিগন নেটওয়ার্কে চলে আসবে। দেখুন USDT polygon, তারপর হচ্ছে এইখানে এই যে পলিগনের এটা চলে আসবে অরিজিনাল। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের ডলারগুলো সোয়াইপ করে নিতে হবে। সোয়াইপ করার জন্য এখানে এই যে পলিগন USDT আছে, এখানে ক্লিক করবেন, এই যে ট্রেড অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ডলার আছে হচ্ছে $619। আমরা $615-এর এইখানে আমরা NWS। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু হয়ে গেছে। আমরা এই কয়েনটা এখন কনফার্ম করে দিয়ে এই কয়েনটা সোয়াইপ করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন $617 আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এই যে দেখছেন এটা সোয়াইপিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা এই ব্যাগে ক্লিক করব। ব্যাগে ক্লিক করে এখানে একটা রিফ্রেশ করব। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কয়েনটা কিন্তু সোয়াইপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন NWS এর এখানে কয়েন চলে এসেছে। এখন আমরা যেটা করব, এখন হচ্ছে আমরা এখানে এই যে USDT যেটা আছে এটা আমরা পলিগনে কনভার্ট করে নিব। আবার এখানে যে জিনিসগুলো আপনার লাগবে সেটা হচ্ছে আপনার এখানে NWS লাগবে প্রায় $600 প্লাস, আর এখানে আপনার পলিগন লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে গ্যাস ফি হিসাবে। আচ্ছা, এখন আমরা অ্যাকাউন্টে ঢুকবো। এখানে যে NWSটা সার্চ করে দিব। আচ্ছা, আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তো এখানে এসে আমরা এখানে যে কানেক্ট টু ওয়ালেট লেখা আছে এটাতে ক্লিক করে দিব। তো এখানে এই যে বিটগেট ওয়ালেটে আমরা ক্লিক করে দিব।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে চলে আসলে আমরা একটু নিচে চলে আসব, একটু নিচে চলে আসবো, একটু নিচে চলে এসে এখানে এই যে উপরে আপনি ক্লিক করে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করেছি। তো এখন আমরা একটু নিচে আসব। নিচে এসে এই যে দেখুন এখানে লেখা আছে, যে এই যে Fownder Node, এখানে এই যে বাই now click করে দিব। বাই now click করে দিলাম। এখন এইখানে আমাদেরকে নিয়ে আসছে, ঠিক আছে। তো আমরা এইখানে আগে ক্লিক করব অ্যাপ্রুভ NWS, NWS এখানে ক্লিক করে দিবেন। তো এটা এই যে অথরাইজ নিচে লেখা আছে, অথরাইজে ক্লিক করবেন এখানে আপনি। তো অ্যাপ্রুভিং হচ্ছে এটা, এই যে দেখুন অ্যাপ্রুভ কমপ্লিট লেখা আছে। তারপর এখানে নিচে চলে আসবেন, নিচে চলে এসে এখানে তিনটাতে টিক মার্ক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে কত ডলার আছে এবং NWS কতটা লাগবে, 3000, সরি এখানে 3,02,025টা NWS coin লাগবে। তো আমার কাছে 3,02,700 NWS আছে। তো আমি এখানে আপনি চাইলে দুইটা নিতে পারবেন, একটা চাইলে একটা নিতে পারবেন, মানে আপনার কয়েন যত আছে সেই অনুযায়ী। আচ্ছা, এখানে আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দিব, কনফার্ম করে দিব আমরা। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড প্রসেস হচ্ছে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন লেখা আসছে যে your transaction successful, আমাদের Fownder নোটটা কিন্তু এখানে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে এইখানে মেনুতে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে আসব। এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে আসব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন জিরো দেখাচ্ছে, ঠিক আছে, যে এখানে এখন জিরো দেখাচ্ছে কারণ মাত্র এটা পারচেস করা হয়েছে। এই যে Fownder Node এখানে জিরো দেখাচ্ছে। কিছুক্ষণ পর ইনশাল্লাহ এখানে 1 লেখা চলে আসবে এবং এই Fownder নোটের প্রতিদিন রিওয়ার্ডটা এখানে আসবে, এই যে রিওয়ার্ডটা এখানে আসবে। তো আলহামদুলিল্লাহ এই মাসে অনেকে Fownder Node নিচ্ছে। ইনশাল্লাহ Fownder Node যারা নিবে এই মাসে তাদের জন্য একটা বেস্ট ওয়ে, কারণ $600 Fownder Node পাচ্ছেন এবং 8 বছর পাবেন, এটা প্রায় 8 বছর এটার রিওয়ার্ড পাবেন। অল্প অল্প করে আসবে, কিন্তু আপনি এই $600 দিয়ে আপনি 6 থেকে 10,000 ডলারও ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটাতে অনেকে উপকৃত হবেন। আলহামদুলিল্লাহ যারা কাজ করতেছেন মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ অন্য কোনো দিন দেখা হবে ভালো একটি NWS সম্পর্কে ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।